নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। লোকসভার দখলদারিতে আপনাদের সকলকে স্বাগত। আমার সঙ্গে আজকে যিনি আছেন আপনারা সকলেই প্রায় তার নাম জানেন, Communist Party of India Marxist মানে সিপিআইএম দলের যুবনেত্রী ঐশী ঘোষ। ঐশী ঘোষকে নাম শুধু বললে তো হবে না, মানে বলা যেতে পারে she is now a celebrity. তো এরকম সেলিব্রিটি স্টেটাস এর আগে কজনের হয়েছে I do not know, আমার জানা নেই। তো ঐশী আজ আছেন এখানে, লোকসভায় তিনি প্রার্থী নন কিন্তু প্রচার করছেন সকাল থেকে সন্ধ্যে অবধি। আমাদের সঙ্গে কিছুক্ষণ কাটাবেন, আমরা তার সঙ্গে কিছু কথা বলবো। আজ ঐশীকে আমাদের
নমস্কার।
অনুষ্ঠানে স্বাগত। আচ্ছা ঐশী, আমি জিজ্ঞেস করছি, আমি দেখলাম যে বিভিন্ন জায়গায় ফেসবুক বলুন বা টুইটারে বলুন অসংখ্য আপনার মানে যাকে বলা হয় ফলোয়ার্স, তো একটা সেলিব্রিটি স্টেটাস। আমি এই ধরনের সেলিব্রিটি স্টেটাস চট করে একটা সিপিআইএম নেত্রী, যাকে ওই যুব নেত্রী দেখিনি, কেমন লাগছে?
সেলিব্রিটি আমি ঠিক জিনিসটা মানে মানে স্টেটাসটা আমি মানি না সেই কথাটা।
পছন্দ করেন? হুম হুম
আমরা যে রাজনীতিটা করি সেটা কোনো ইন্ডিভিজুয়াল রাজনীতি নয়, আমরা একটা আইডিওলজিতে বিশ্বাস রাখি এবং যে আইডিওলজিতে বিশ্বাস রাখি সেটাতে আমি যে জায়গা থেকে উঠে এসেছি, আমরা ছাত্র আন্দোলন নিয়ে থেকেছি এবং এখনো ছাত্রদের নিয়ে কথা বলার চেষ্টা করি, এডুকেশনে কেমন পলিসি হবে, নীতি হবে দেশে, আমার রাজ্যে এবং বিভিন্ন রাজ্যে, সেটা ইনক্লুসিভ কিনা, বা আমরা যেটা পড়াশোনা করছি আমাদের জন্য কি ব্যবস্থা থাকবে।
হুম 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 হুম
এবং সেটা দেখে যারা আমাদেরকে পছন্দ করেছেন বা আমাদের আইডিওলজিকে পছন্দ করেছেন, যদি আমাদেরকে মানুষ ফলো করছে, সেটা আমাদের বিশ্বাস যে আমরা যে কথা বলছি তাদের সাথে কানেক্ট হতে পারছে এবং সেই কানেক্ট করার জন্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই ফলোয়ার, সেটাকে আমরা সেইভাবেই দেখি।
হুম
এবং আমাদের এই ব্যাপারটা নিয়ে আমরা খুশি হই কি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, ওটাও তো একটা মাধ্যম পলিটিক্স করার, গ্রাউন্ডে তো থাকতেই হবে, কিন্তু সোশ্যাল মিডিয়া এখন যখন অনেকে আছে, সেই একটা স্তরে আমরা মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
হুম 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 পৌঁছে। এবারে দেখুন, এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যেটা পৌঁছচ্ছেন, আর একটা আমরা বলি যেটা গ্রাউন্ড লেভেলে যে পলিটিক্স, পলিটিক্স মানে তো ভোট, তো এটা কি ট্রান্সলেটেড হবে ভোটে?
হ্যাঁ অবশ্যই, মানে যেভাবে একটা দিকে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় আমাদের যেভাবে এখন ইন্টারভেনশন আছে, ছাত্রছাত্রীরা, যুব সমাজ, যে পুরো আমাদের যে প্রজন্ম, তারা যেভাবে সোশ্যাল মিডিয়াতে ক্রিয়েটিভ হয়ে নিজের মতো করে জিনিস দিতে পারছে এবং যেভাবে যেই পার্টিতে আমি রিপ্রেজেন্ট করি, যেভাবে পার্টির ইন্টারভেনশন আছে সোশ্যাল মিডিয়াতে আজকের সময় দাঁড়িয়ে থেকে বিভিন্ন ইস্যু নিয়ে সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
হুম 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 হুম
একটা সময় শুধু টিভি ছিল, মিডিয়া একটা ধরন ছিল, এখন social media is also media form.
hmm hmm হুম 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 হুম
সেটা দিয়ে পডকাস্ট করা, স্পটিফাইতে বিভিন্ন পডকাস্ট করে মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং বিভিন্ন গান, বিভিন্ন আর্ট ফর্ম দিয়ে পৌঁছে যাওয়া, সেটা মানুষ এআই একমাত্র অবভিয়াসলি এআই, যেটা একটা ইম্পর্টেন্ট ইন্টারভেনশন হয়েছে।
এআইও আমরা তো AI শুরু করেছি।
তো এইভাবে আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছে যাওয়ার, এবং যত বেশি মানুষের কাছে পৌঁছে যাব আমাদের মনে হয় সেটা ট্রান্সলেটও হবে ভোটে। কারণ একটা সময় হচ্ছিল যে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছিলাম না, আমরা যে কথা সেটা হয়তো আমরা পৌঁছে দিতে পারছিলাম না, যদিও আমরা গ্রাউন্ডে ছিলাম বা সেই জায়গায় সীমাবদ্ধ আমাদেরকে করে দেওয়া হচ্ছিল। আমরা বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, বিভিন্ন স্তরে মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি।
আপনি জামুরিয়া একবার দাঁড়িয়েছিলেন, জামুরিয়ায় আপনার খুব একটা ভোট বাড়েনি, 14% পসিবলি 14% বা মতো হয়েছিল। আপনি এখানকারই মেয়ে, দুর্গাপুরের মেয়ে, দুর্গাপুর থেকে আপনি চলে গেছেন দিল্লিতে, দিল্লিতে চলে গিয়েছেন। তো আপনার জামুরিয়ায় প্রথমত কেন ভোটটা এত কম হলো? মানে আপনি যে এই যে যাদের কথা বলছেন তাদের কাছে, এই যে আমি ঠিক এটাই বলছি, যে সংগঠনটা এক সময় ছিল, তখন আপনাদের অনেক আগে, আমি আগের কথা বলছি, একটা সাংঘাতিক মানে তাগড়া সংগঠন ছিল। সেই সংগঠনটা যখন থেকে লেফট ফ্রন্ট পাওয়ার থেকে চলে গেল, সিপিআইএম চলে গেল, তারপর দিন থেকে হাওয়া হয়ে গেল, একদম যাকে বলা হয় কোথাও খুঁজে পাওয়া গেল না। সেইটা প্রথমত ফেরাবেন কি করে প্রথমত, দ্বিতীয়ত কেন হাওয়া হয়ে গেল, কি মনে হয় আপনার?
হ্যাঁ, মানে পাওয়ারের সাথে তো অবশ্যই হয় একটা, যে আমরা যখন সরকারে থাকি, কোনো রাজনৈতিক দল, তার সাথে প্রচুর মানুষ রিলেট করার চেষ্টা করে। কিছুজন আইডিওলজিক্যালি সাংগঠনিক ভাবে করে, কিছুজন এই জন্য সাথে থাকে কারণ কি যে একটা রাজনৈতিক দল তারা পাওয়ারে আছে, আশেপাশে থাকে। এবার 2011-র পরে অনেক মানুষ তো আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, মানুষ ভেবেছিল যে উন্নয়নের জন্য তারা একটা অল্টারনেটিভ বেছে নেবে, বিকল্প বেছে নেবে, এবং মানুষ বেছেছে, তাদের গণতান্ত্রিক অধিকার, তারা কাকে ভোট দেবে মানুষ বেছে নিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে একটা রায় দিয়েছে সবাই মিলে যে না, আমরা একটা ডিফারেন্ট পলিটিক্যাল পার্টিকে আমরা সরকারে দেখতে চাই। এবং আমাদের প্রশ্ন যে 2011 থেকে আমরা অনেকভাবেই মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে এর কি ইম্প্যাক্ট বাংলার ভবিষ্যতের জন্য হতে পারে। প্রথম 5টা বছর আমরা বোঝাতে পারিনি, হয়তো 10টা বছরে একটু মানুষ কানেক্ট করতে পেরেছে, কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি ডাউন the lane এই 13টা বছর যখন একটা সরকার মানে একটা রাজনৈতিক দল সরকারে আছে, আমরা দেখছি যে যে কথা আমরা হয়তো 10টা বছর ধরে বলে আসছিলাম, মানুষ তার লিভড এক্সপিরিয়েন্স দিয়ে, তার যে বাস্তবভাবে সে এক্সপিরিয়েন্স করছে রোজ, সে এখন সেটা বুঝতে পারছে যে হ্যাঁ, যে কথা উন্নয়ন বলেছিল, যে ডেভেলপমেন্টের জন্য আমরা ভোট দিয়েছিলাম, সেই ডেভেলপমেন্ট আশানুরূপ হচ্ছে না। এবং যখন এটা হচ্ছে না, আমাদের কাছে কিন্তু আবার দায়রা বাড়ছে, যেখানে আমরা মানুষের সাথে কানেক্ট করে সংগঠনটাকে আবার গুছিয়ে নিতে পারছি, সংগঠনের এক্সপ্যানশন হচ্ছে। অবশ্যই যখন আমরা কন্টেস্ট করেছি 21-এ, হয়তো আমাদের সংগঠনের সেরকম স্ট্রেংথ সেইভাবে ছিল না, যেটাতে আমরা ইলেকটোরালি সংগঠনের স্ট্রেংথ থাকা এবং মানুষের ভোটটাকে ইলেকটোরালি ট্রান্সলেট করা সেটা করতে পারিনি। কিন্তু আজকে যখন 24-এ, 21-এর পর 24-এ যখন আমরা দাঁড়িয়ে আছি এখানে, আমার মনে হয় কি অনেকটা মানে একদম একদম।
আপনারা করেছে, রিগেইন করেছে। এর মধ্যে দুটো প্রশ্ন আসে। একটা হচ্ছে কোনো জায়গায় তো ভয়েড থাকে না, শূন্যস্থান থাকে না, গণতন্ত্রে তো থাকেই না। সেই শূন্যস্থানটা ভারতীয় জনতা পার্টি নিয়ে নিল, সাংঘাতিকভাবে নিয়ে নিল। এটা হলো একটা, এই যে ইডিওলজিক্যাল বলছেন, ইডিওলজি এটা সাংঘাতিক, এটা কোথায় ইডিওলজি গেল? মানে একবারে from left to extreme right, আমরা যাকে এইরকম যে এক্সট্রিম রাইট is force, এইরকম ভাবে স্ট্রং হয়ে গেল। আপনাদের যদি সংগঠন বাড়ে তাতে কি আখেরে কাদের লাভ হবে?
আমরা যে কথাটা বলতে চাই যে ভোটার তো সবসময় আইডিওলজিক্যাল হয় না, ভোটার ভোট দেয় রাজনৈতিক দলের কাজ দেখে, তার পরিপ্রেক্ষিতে। আমরা ভোটারদের মধ্যে থেকে সংগঠন বাড়ানোর চেষ্টা করি, সেখান থেকে মানুষ যারা আমাদের সংগঠনের কাছে আসে তাদেরকে আইডিওলজিক্যালি সংগঠনের মাধ্যম দিয়ে শার্পেন করার চেষ্টা করি। এবার অবশ্যই এই 10-13টা বছর আমরা দেখেছি যারা হয়তো প্রথমে সিপিএম এ ভোট করতো, তারপরে তারা তৃণমূল কংগ্রেসে ভোট করছে। কিছুজন মনে হচ্ছে এখন তৃণমূল কংগ্রেসকে ভালো নয়, তারা মনে করছে যে অন্য অল্টারনেটিভের বেছা উচিত।
তখন তখন
আবার অনেকে আবার বলছে না সিপিএমই ভালো ছিল, বামফ্রন্টের সময় অনেক কিছু হয়েছে, আমরা বামফ্রন্টকেই অ্যাজ এন চুজ করতে চাই অ্যাজ এন অপশন।
হুম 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 হুম
এবার এই পরিপ্রেক্ষিতে যে কথা আমরা বলতে চাই ইজ কি মানুষ লেফট থেকে এই যে ভয়েড, মানুষের 10টা 13টা বছরে কভার মানে হয়েছে, সেটা আমাদের কাজ কি ভয়েডটাতে আমরা কাজ করে গ্রাউন্ডে মানুষের সাথে কানেক্ট করে করি।
হুম হুম পারেননি, পারেননি, মানে এটা
দ্বিতীয়ত আমরা যে কথাটা বলতে চাইছি, যে রাজনৈতিক দল পাওয়ারে আছে, যে সরকারে আছে তৃণমূল, সে কিন্তু বারবার দেখানোর চেষ্টা করছে যে বামরা কোথাও নেই, সিপিএম কোথাও নেই, আমরা কন্টেস্ট করছি, আমরা এত ভোট আনছি, আমরা লড়াই করছি, প্রত্যেক দিনে মানুষের লড়াইও যদি থাকছি, বারবার একটা ন্যারেটিভ ক্রিয়েট করা হচ্ছে যে বামরা তো কোথাও নেই।
হুম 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 হুম
এবং এক মানুষ যখন বিকেল থেকে, মানে আমি আমার বাড়িতে দেখি মা বিকেলে যখন টিভিটা খোলে 5টার সময়, সে যখন টিভিটা দেখে মিডিয়ার উপরে বিভৎসভাবে একটা প্রেশার, সেটা মিডিয়া মানুক না মানুক সেটা আলাদা ব্যাপার, তাদের একটা প্রফেশনাল জায়গা, কিন্তু আমরা জানি যে মিডিয়াটা খুললেই মেজরলি দেখা যায় বিজেপির ক্যান্ডিডেট, টিএমসির ক্যান্ডিডেট, যেন অন্য কোনো পলিটিক্যাল পার্টির ক্যান্ডিডেট লড়ছেই না, বা তারা একটা ভালো সংখ্যক ভোট যেন পাচ্ছেই না।
হুম হুম হুম
কিন্তু আমাদের যে লড়াই 10টা বছরে হয়েছে সেটা আজকে বাধ্য হচ্ছে অনেক জায়গায় কি আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে পৌঁছে গেছি।
হুম হুম
মানুষ ওই বাইনারিটাকে ভাঙার চেষ্টা করছে যে না, এটা শুধু ওয়ান ভার্সেস the other নয়।
হুম একটু এই এক মাঝখানে একটু জাস্ট ইন্টারাপ্ট করছি। এইটা আপনি যেটা বললেন না বাইনারি, এটা হয়েছে, এর পেছনে আপনাদের অবদানও আছে। যখন আপনারা চলে গেলেন, 2011-র কথা বলছেন, তারও আগের কথা বলছি, যখন আমিও একটা টেলিভিশনে ছিলাম, তখন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মানে সিপিআইএম, তারা মিডিয়াতে আসতে চাইতেন না, কথা বলতে চাইতেন না, টেলিভিশনে আসতে চাইতেন না, বিতর্কে নিতে চাইতেন না। এখন আপনাদের চেঞ্জ হয়েছে, there is a change, definitely there is a perceptible change দেখতে পাচ্ছি।
কিন্তু এটা ইনক্লুসিভ হচ্ছে কি? মানে ইনক্লুসিভ মানে কিরকম? একবারে সিপিআইএম মানে ঠিক বিজেপির মধ্যে যেটা দেখি, কাইন্ড অফ ব্রাহ্মণিজম কাজ করে, এলিটিজম কাজ করে, যে আমরা সিপিআইএম, আমাদের একটা, আমাদের ইয়েটা আলাদা, হ্যাঁ বিজেপি তাও তো আছেই, তাদের তো যেটা আছে, সেইটা কি আপনারা ভাঙতে পারবেন? সাধারণ মানুষের মধ্যে যারা সরাসরি সিপিআইএম করে না কিন্তু সোশ্যালিজমে বিশ্বাস করে, there are so many atheist people, বিশ্বাস করেন না কিন্তু কমিউনিস্ট সিপিএম এ বিশ্বাস করেন না, এমন প্রচুর লোক আছেন যাদের সঙ্গে হয়তো সহমত হতে পারে আপনাদের, তাদের কি ইনক্লুড করতে পারছেন সেই সমস্ত?
অবশ্যই আমাদের কাজই সেটা। একটা রাজনৈতিক দল হয়ে আমাদের কাজ মানুষের যে রুজি রুটির প্রশ্ন, আমরা যে শিক্ষার প্রশ্ন বলছি, মানে সমাজে যে জিনিসটা দরকার একটা মানুষের বাঁচার জন্য, আমাদের মনে হয় শিক্ষা, রোজগার, মানুষের খাওয়া পড়া, মানুষের মাথায় ছাদ থাকুক, এগুলো তো বেসিক নেসেসিটি।
হ্যাঁ। হুম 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 হুম
এবং আমরা যখন রাজনীতি করছি, আমরা তো এই সমাজ বদলের রাজনীতি করছি, যাতে সমাজটা আমরা আরো একটা জায়গায় এগিয়ে নিয়ে যাই, যেখানে আমাদের সমাজটা উন্নয়ন হোক, আমাদের দেশটা একটু এগিয়ে এক 10 ধাপ এগিয়ে চলুক।
হুম হুম
আমরা আমাদের চেষ্টা এটাই। এবং আমরা দেখছি বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন সেক্টর থেকে মানুষ ওই কথাতে রেজোনেট করতে পারছে যে ভিশন আমরা দিচ্ছি।
হুম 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 হুম
শুধু নির্বাচনের সময় নয়, নির্বাচনের সময় ছেড়েও আমরা যখন শিক্ষার কথা বলছি, আমরা যে কথাটা অল্টারনেটিভ এডুকেশন পলিসি, বিজেপি একটা কেন্দ্র থেকে আমরা দেখলাম যে একটা নতুন শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি 2020-তে পাস করলো, কিন্তু তার জায়গায় আমরা কি করলাম, যারা ছাত্র ফেডারেশনে আছি, আমরা অল্টারনেটিভ এডুকেশন পলিসি নিয়ে এলাম।
হ্যাঁ। হুম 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 হুম
এবং সেখানে আমরা বললাম যে সরকার যদি চায় তাহলে অল্টারনেটিভ এডুকেশন পলিসির মাধ্যমে কিভাবে সবার কাছে শিক্ষা পৌঁছে দেবে, যেটা আমাদের আজকের সময় আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে না, সবার কাছে শিক্ষা পৌঁছাচ্ছে না।
হুম হুম হুম
আমাদের কাজ এটাই, সাধারণ মানুষের কাছে ইরেসপেক্টিভ তারা কোন আইডিওলজিতে বিলিভ করে, তারা কোন শ্রেণী থেকে, তারা কোন ধর্মে বিশ্বাস করে, এগুলো আমাদের কনসার্ন নয়।
হুম হুম
আমাদের কনসার্ন মানুষ, আমাদের কনসার্ন মানুষের রুজি রুটির প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, তার মাথায় ছাদ থাকবে কিনা, এগুলো আমরা অ্যাড্রেস করতে পারছি কিনা, এবং এইগুলোকে নিয়ে যখন মানুষ এগুলো পাচ্ছে না, তার জন্য আমরা কতটা সংগ্রাম লড়াই তাদের জন্য করে তাদেরকে সেই অধিকারটা যাতে তারা নিতে পারে তার জন্য লড়তে পারছি।
দুটো জিনিস এখানে আছে আপনাদের প্রতিদ্বন্দ্বী দুটো সবচেয়ে বড়, একটা হচ্ছে তৃণমূল, যার পেছনে অজস্র দুর্নীতির অভিযোগ আছে, বিভিন্ন নেতা মন্ত্রী কেউ কেউ জেলে আছেন, বিচার হচ্ছে ঠিকই, কিন্তু পারসেপশনটা তৈরি হয়েছে এটা। কিন্তু তার চেয়ে অন্যদিকে যে ভারতীয় জনতা পার্টি, তাদের বিরুদ্ধে যে সারা ভারতবর্ষ জুড়ে যেটা চলছে সেটা আপনি খুব ভালো করে জানেন, কারণ আপনি তো যাকে বলা হয় ওদের একটা শিকার হয়েছিলেন একটা সময়। এই যে একটা বিভাজনের রাজনীতি, সেটা কি আপনাকে কোনটাকে বেশি মনে হয় ক্ষতিকারক?
দুটোই ক্ষতিকারক। কারণ কি যে আমরা দেখেছি, যদি আমার দিল্লির এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলি, ভারতীয় জনতা পার্টি বা বিজেপি যেভাবে একটা অ্যাট্যাক নামিয়ে এনেছে, শিক্ষা ব্যবস্থায় হোক, রোজগারে হোক, যে সব দিকে, মানে গণতান্ত্রিক যে অধিকার আছে, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতাকে ধীরে ধীরে শেষ করা, সাংবিধানিক যে অধিকার আছে, মিডিয়ার যে অধিকার আছে।
সব দিকে, যেটা মনে করেন আপনারা।
আজকে যদি আপনি দাঁড়িয়ে থাকেন বিজেপির বিরুদ্ধে কথা বলেন বা পলিসি, মানে বিজেপি আমার সরকারের নীতি আমার পছন্দ নাই হতে পারে, আমি সেটা নিয়ে ক্রিটিসিজম করতে পারি, সেটা নিয়ে কথা বলেন, তো মানুষ আজকাল ভয় পায়। অনেক পাবলিক প্লেসে আমরা দেখি যে মানুষ ওপিনিয়ন রাখতে ভয় পাচ্ছে, যে ও আমি ওপিনিয়ন দিলেই হয়তো জাজড হবো, বা আমি সোশ্যাল মিডিয়াতে কিছু যদি পোস্ট করি বিশাল ট্রোলিং হবে, এবং মানুষ ওপিনিয়ন রাখতে ভয় পাচ্ছে। তো এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জিনিস আমরা ক্রিয়েট কেন করেছি, যাতে মানুষ তার যে freedom of expression, freedom of space, speech, say content create করবে, সে মানুষের কাছে আরো পৌঁছে যাবে। কিন্তু যেভাবে একটা এনভায়রনমেন্ট তৈরি করা হচ্ছে যেখানে আপনার বাক স্বাধীনতা নিয়ে নেওয়া হচ্ছে, সেটা বিজেপি ওই স্পেসটা ক্রিয়েট করেছে 2014-র পর থেকে। এবং আমরা যখন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি, এখানে তো মানুষ উন্নয়নের জন্য ভোট দিয়েছিল, মানুষ চেয়েছিল একটা অল্টারনেটিভ বিকল্প মানে পলিসি এখানে আসবে। আমরা দেখলাম যে ঠিক সেইভাবে একটা মডেল তৈরি করা হলো যেখানে দুর্নীতি হচ্ছে, যে দুর্নীতি থেকে মুক্ত হওয়ার কথা বলা হয়েছিল, প্রমিস দেওয়া হয়েছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে চাকরি দুর্নীতি তো আছেই, কিন্তু এই যে শিক্ষার জায়গা পরিকাঠামোটাকে পুরো শেষ করে দেওয়া পশ্চিমবঙ্গের মধ্যে। আজকে তো এটা রিয়েলিটি যে আমরা দেশের মধ্যে পুরো যখন আমরা কেন্দ্রের সরকারকে বলছি যে সরকারি স্কুল কলেজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রাইভেটাইজেশন করা হচ্ছে এনজিওদের হাতে, রিসেন্টলি সৈনিক স্কুলগুলোকে আরএসএস এর বিভিন্ন সংগঠনের হাতে তুলে দেওয়া হলো, 41টা সৈনিক স্কুলকে। আমরা যদি পশ্চিমবঙ্গতে দেখি ঠিক একভাবেই 8000-এরও বেশি স্কুলকে বন্ধ করে দেওয়া হয়েছে, এবং কালকে বলছে এগুলোকে চালানোর জন্য কোনো এনজিও যদি তার ব্যবস্থা করতে চায় করতে পারে, কিন্তু এইভাবে তো চলতে পারে না। তাই জন্য আমাদের জন্য সমাজে শিক্ষা, চাকরি, রোজগার, রুটি রুজি এইসবের প্রশ্ন নিয়ে যারা কথা বলছে না, যারা ধর্মের নামে ভোট চাইছে বা সাম্প্রদায়িকতাকে সামনে রেখে জাতের নামে ভোট চাইছে,
বাট স্টিল দুটোর মধ্যে কোনটা বেশি খারাপ?
অবশ্যই অবশ্যই বিজেপি, কিন্তু তার মানে এটা নয় পশ্চিমবঙ্গের মাটিতে মানুষের লিভড এক্সপিরিয়েন্স দিয়ে তৃণমূল যে জায়গাটা আজকে করে দিচ্ছে, মানে পশ্চিমবঙ্গের মানুষ তো দেখবে যে বিজেপি কারা, তারা তো একটা সময় তৃণমূলে থেকে টাকা নিয়েছে, তারা একটা সময় দুর্নীতি করেছে, আজকে তারা বিজেপি চলে গেলে তো বিজেপিটা ওয়াশিং মেশিন হয়ে যায় না যে তারা সব তাদের যে দুর্নীতি। 2016 সালে এই শুভেন্দু অধিকারী, যিনি আজকে বিজেপির বড় নেতা, তিনি ওই গেঞ্জি পরে আমরা দেখেছি ভিডিও, টাকা মুড়ি দিয়ে, পেপারে টাকা মুড়ি দিয়ে টাকা নিচ্ছেন।
তো অভিজিৎ গাঙ্গুলি বলেছেন ওটা প্রমাণ নেই যে টাকা।
এবার
বিচারপতি, যে বিচারপতি এবার আপনাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রচন্ড তাকে গুরু বলে মানেন, এবং বিকাশ ভট্টাচার্য তার প্রচন্ড প্রশংসা করতেন।
প্রশ্ন হচ্ছে তিনি একটা রাজনৈতিক দল নিয়ে জয়েন করেছেন, তিনি যদি তার ফেভারে কথা
শঙ্কর ঘোষ, আপনার শিলিগুড়ির, হাতে চেগেভেরার ট্যাটু করা আছে, তিনি চলে গেলেন বিজেপিতে। কাজে এই আদর্শের প্রশ্নগুলো খুব মানে মাঝে মাঝে খুব ফিল্মজি হয়ে যায়, বুঝতে পারে না।
হ্যাঁ, মানে এটা তো আমরা বলছি না যে এরকম মানুষ নেই যে এই দল থেকে ওই দল যায়নি, কিন্তু আমরা বলছি কি যে তার যে প্রেক্ষাপটটা, আমাদের যদি কেউ এরকম গেছে আমরা তাকে এসে আমরা আবার আমাদের দলের মধ্যে ওইখানে বসাইনি।
কম, আমি কম, অনেক কম নেবেন না। হ্যাঁ, ইয়েস, that's হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি দেখেছি যে আমাদের তার মধ্যে এরকম ত্রুটি আছে কিছু মানুষের, তারা চলে যেতে চেয়েছে, তারা চলে গেছে, তাদের অধিকার আছে, তারা মেনেছে যে তারা এই রাজনৈতিক দলে থাকতে চান না। কিন্তু এটা কখনোই হয়নি কেউ আজকের দিকে আমাদের দিকে আঙ্গুল তুলে দেখাতে পারবে না যে তাদেরকে ফিরিয়ে এনে আমরা মালা পরিয়ে, because সে দুর্নীতি করেছে, একটা দুর্নীতির সাথে থেকেছে, তাদেরকে আমরা মালা পরিয়ে আমাদের রাজনৈতিক দলে welcome করেছি।
ভালো বলি। আমি একবার শিক্ষা নিয়ে বলি একটা, আমি একটা রিপোর্ট আছে দেখুন, 2011-তে কিন্তু যখন annual survey of education report ছিল, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের কোয়ালিটি হিসেবে খুব খারাপ ছিল এডুকেশন অবস্থা। এমনকি আমরা বিহার, উত্তরপ্রদেশের চেয়েও পিছিয়ে ছিলাম সেই সময়। তার কারণ ছিল, অনেক কারণ ছিল, তার মধ্যে একটা বিরাট কারণ কম্পিউটার হয়নি, ইংরেজি বন্ধ হয়ে গিয়েছিল, এই ধরনের কিছু কিছু বেশ কিছু ঘটনা ছিল। এখন যেটা বলছি আমরা, যেটা হচ্ছে এখন কিন্তু পিছিয়ে যাওয়া শুধু না, এর সঙ্গে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এডুকেশন পলিসি করবে বা করছে এবং যেভাবে সমস্ত সিলেবাস পাল্টে দিচ্ছে, আগামী দিনে আপনারা সেটা কি করে আটকাবেন? মানে আপনি যেহেতু জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আছেন, আপনারা যেহেতু জিতেছেন, সবকটা ভোটে জিতেছেন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সেখানে হেরেছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু শুধু তো জেএনইউ দিয়ে হবে না, এটা সারা ভারতবর্ষের ব্যাপার।
অবশ্যই
সেখানে আপনারা কিভাবে এই ছাত্র সংগঠন থেকে কিভাবে এই জিনিসটা ছাত্রদের মধ্যে পৌঁছবেন বলে ভাবছেন?
না, অবশ্যই আমাদের এটা কর্তব্য। যখন আমরা নতুন যে জাতীয় শিক্ষানীতি নিয়ে আসা হয়েছে, সেই শিক্ষানীতি যখন ড্রাফট 2019-এ এসেছিল, তখনই ভারতীয় ছাত্র ফেডারেশনের থেকে আমাদের যে জাতীয় স্তরে আমাদের লিডারশিপ আছে, তারা সেই সময় এডুকেশন মিনিস্টারের সাথে দেখা করেছিলেন এবং এই ড্রাফটে কি অসুবিধা আমরা একদম পয়েন্টেড ভাবে দিয়েছিলাম যে স্টেটের যে ফান্ডিং সেটা বাড়াতে হবে। যে ম্যানিফেস্টোতে আগেও বিজেপি সরকার বলেছিলেন যে তারা যদি কেন্দ্রতে আসেন তারা 6%-এর জিডি মতো জিডিপি ইনভেস্ট করবেন পাবলিক এডুকেশনে, এবং এগুলো এনইপিতে দেখা গেলো এই নিয়ে কোনো কথাবার্তা নেই। তারপরে আমরা দেখলাম যে ড্রপ আউট যেভাবে হচ্ছে, এনরোলমেন্ট হয়তো হচ্ছে, কিন্তু এনরোলমেন্ট কেউ হওয়ার পরে স্কুলে সে হয়তো 10টা বছর ওই স্কুলটাতে আর পড়ছে না।
হুম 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 হুম
যখন পাস আমরা দেখছি যে ক্লাস 10-এ কেউ পাস হয়ে আসছে, তখন দেখছি পার্সেন্টেজ অফ স্টুডেন্টস কিন্তু কমে যাচ্ছে। এইদিকে আমরা দেখছি সরকার যদি শুধু কিছু রিপোর্টিং দিচ্ছে, সেটা হচ্ছে হ্যাঁ স্কুলে ভর্তি এত বেড়েছে, ভর্তি তো হচ্ছে, কিন্তু তারপর কতজন কন্টিনিউ করতে পারছে, বা সোশ্যাল ইস্যু কি আমরা কি আইডেন্টিফাই করছি যে একটা মেয়ে যদি স্কুল যাচ্ছে না আর তার কি পরিপ্রেক্ষিতে যাচ্ছে না, তার বাবা মার কাছে টাকা নেই সেই জন্য যাচ্ছে না, বা সোশ্যাল ইস্যু আছে কি যে না অনেকের বাড়িতে হয় যে না মেয়েকে পড়িয়ে হবে কি, এখনো তো আছে।
হুম থাকছে না সব জায়গাতে। হুম হুম
তাহলে সেই পরিপ্রেক্ষিতে যাচ্ছে না। এবং বিভিন্ন যে বাড়িতে হয়তো 5টা ছেলে মেয়ে তার, 3টে ছেলে মেয়ে তার, সে সবাইকে পড়াতে পারবে না, সে দুজনকে প্রায়োরিটাইজ করছে, একজনকে প্রায়োরিটাইজ করছে না। সরকারের যখন 34 বছর পর, মানে আমি 34 বছর বলছি যে আগে আমাদের এডুকেশন পলিসি ছিল, তারপরে যখন 34 বছর পর 2019-এ ড্রাফট এলো, আমরা এক্সপেক্ট করেছিলাম অ্যাজ এ স্টুডেন্ট অর্গানাইজেশন যে সরকার যখন একটা ড্রাফট পলিসি আনছেন তিনি এই পরীক্ষাগুলো করে, এই সার্ভেগুলো করে আনবেন। কিন্তু আমরা উল্টে দেখলাম কি বলা হলো যে না, শিক্ষাকে একভাবে এনজিও দিয়ে এবার চালানো হবে, কোনো প্রাইভেট ওনার্স সেটাকে নিতে পারে, স্টেটের ওইভাবে ফান্ডিং নেই। আমাদের কাজ ন্যাশনাল লেভেলে যত ছাত্র সংগঠন তাদেরকে ইউনাইট করে এই পলিসির শুধু বিরোধিতা করা না, একটা অল্টারনেটিভ স্টুডেন্টদের সামনে রাখা, যেটা আমরা করেছি। কারণ অ্যাজ আ স্টুডেন্ট অর্গানাইজেশন আমরা মানি যে শুধু আমরা যখন কাউন্টার করছি বা একটা পলিসির ক্রিটিসিজম করছি, শুধু আমরা ক্রিটিসিজম অবধি থামবো না, আমরা স্টুডেন্টদেরকে তার অল্টারনেটিভও দেবো যে কি করে আমরা এটাকে বেটার করতে পারি। এবং তাই জন্য 12ই জানুয়ারি, এই বছরের 12ই জানুয়ারিতে একটা পার্লামেন্টে আমরা বিশাল বড় মার্চ করেছিলাম, বিভিন্ন ছাত্র সংগঠন, 30-এরও বেশি ছাত্র সংগঠন মিলে, স্টুডেন্ট ইউনিয়নরা মিলে একসাথে সরকারের সামনে যে আগামী দিনে যখন 24-এ নির্বাচন হতে যাচ্ছে, আমরা বারবার দেখি 2019-এর নির্বাচনে দেখেছি, 14-র নির্বাচনে দেখেছি, 24-এও দেখছি যে বিজেপি হোক কি রাজনৈতিক দলরা কিছুতেই এডুকেশনকে একটা বড় স্পেস ইলেকশন ম্যানিফেস্টোতে দেয় না। আমরা যদি আমাদের প্রধানমন্ত্রীর ভাষণ শুনি, প্রত্যেকটা জায়গায় একটা ভাষণেও আমরা শুনবো না যে কটা ইউনিভার্সিটি তৈরি হবে।
মূল জিনিস কিন্তু প্রাইমারি এডুকেশন। প্রাইমারি এডুকেশন মানে আমি কিন্তু ক্লাস 4 বলছি না, ক্লাস 8ও বলছি না, আমি ক্লাস 10 অব্দি বলছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রাইমারি এডুকেশন, প্রথমত এখন তো টিচার নিয়ে যায়, রিক্রুটমেন্ট সব জায়গায় হচ্ছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ হয়েছে, উত্তরপ্রদেশও দেখেছি, হরিয়ানা দেখেছি, অনেক জায়গায় দেখছি। আমি ওটাও বলছি না, আমি বলতে চাইছি এই যে তাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, নাম্বার 1। দ্বিতীয়ত, প্রত্যেকের বাড়িতে প্রাইভেট টিউটর না রাখলে সরকারি গভর্নমেন্ট স্পন্সর বা গভর্নমেন্ট এইডেড স্কুলে ছেলেপুলেরা ভালো রেজাল্ট করতে পারে না, তাই তো?
না, এটা তো সরকার,
এইটা হ্যাঁ এটাই বলছি। অথচ মানে কথার কথা, তাহলে কি হচ্ছে, তারা কোথায় চলে যাচ্ছে? ন্যাচারালি যে স্কুলগুলো বেসরকারি স্কুল, বেশি পয়সা দিয়েও টাকা কিন্তু বেশি লাগছে তাদের, কিন্তু ওরা দিচ্ছে। এর মাঝে তো একটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কিছু করে করতে হবে আলটিমেটলি, যদি না পারে সরকার, যদি সরকারের টাকা না থাকে।
আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি যে যখন আমাদের সরকার ছিল, বাংলা মিডিয়ামে পড়াশোনা হয়েছে, এবং আমি এটা বলবো আমার এক্সাম্পল থেকে, মানে একদম উদাহরণ থেকে, জেএনইউতে যখন আমরা পড়ছি সেন্ট্রাল ইউনিভার্সিটি, এরকম বহু ছাত্রছাত্রী, কেউ মালদা থেকে, কেউ রায়গঞ্জ থেকে, কেউ দার্জিলিং থেকে, জলপাইগুড়ি থেকে, তারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে এবং বাংলা মিডিয়ামে পড়াশোনা করে তাদের মাস্টার্স এর যে এন্ট্রেন্সটা সেটাও জেএনইউতে তারা বাংলাতে লিখতে পেরেছিল। এবং গিয়ে তারা পিএইচডি করতে ধরো জেএনইউর মতো একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা সময় পড়তে যেতে পেরেছে।
হুম হুম হুম
তারা মাতৃভাষায় পড়াশোনা করেছে, কিন্তু মাতৃভাষাতে এমন দক্ষতা ভাবে পড়াশোনা করেছে যে সে তার সাবজেক্টে বেস্ট, সে তার সাবজেক্টে যতটা জ্ঞান দরকার অর্জন করার দরকার বা তার যতটা পারদর্শিতা দরকার তার কাছে কিন্তু আছে, এবং সে সেই স্কিল নিয়ে তাকে তৈরি করা হয়েছে যাতে সে একটা ন্যাশনাল লেভেলে একটা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাথে কম্পিট করতে পারে।
হুম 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 হুম।
এবং আমরা এটাই বলছি যে একটা সময় এটা ছিল
কিন্তু দেখুন, 34 বছর বামেরা এখানে ছিল, কেন আমাদের ছেলে মেয়েদের জেএনইউতে যেতে হলো? আপনাদের কেন যেতে হলো?
না, এরকম নয় যে সবাইকে।
আপনারা, আমি কথার কথা বলছি যে কেন এই পশ্চিমবঙ্গে সেই ইউনিভার্সিটিগুলো এমন হয়েছিল, কলকাতা ইউনিভার্সিটিতে এই বামেদের সময়ে রুদ্রাংশু মুখোপাধ্যায়ের মতো বা গৌতম ভদ্রের মতো মানুষকে ছেড়ে চলে যেতে হয়েছিল এই পলিটিক্যাল প্রেশারের জন্য।
হুম হুম
কিন্তু সেটা তো একটা ব্যাপার, কিন্তু এমন বিশ্ববিদ্যালয় কেন হলো না? আর এই যে দুর্গাপুরকে একটা এডুকেশন হাব বলে করার প্ল্যান ছিল, সেটাও ফেল করলো, এর পেছনে কি কারণ আপনার মনে হয়?
না, দুর্গাপুরে আমরা যদি দেখি একটা সময় গভর্নমেন্ট কলেজগুলো যদি দেখি সেগুলো এরকম অবস্থা ছিল না।
হুম
আজকের সময় যখন আমি কালকেই দুর্গাপুরে কথা বলছিলাম কিছু ছাত্রছাত্রীদের সাথে, গভর্নমেন্ট কলেজে পড়ে এবং বলছে আজকের সময় দাঁড়িয়ে থেকে ওখানে কোনো অনার্স কোর্স পড়তে গেলে, কোনো পাস কোর্স পড়তে গেলে বলছে কি যে বিনা টাকায় কোনো কথা হচ্ছে না, একটা পার্টিকুলার টাকার চালন চলছে।
হুম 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 সে তো বুঝতে পারছি, হ্যাঁ।
কিন্তু আমরা শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে গেলাম, কোথায় ছিল, সেটা ইমপ্রুভ হওয়ার দরকার ছিল, সেটা ইমপ্রুভ হতো, সেটার জন্য একটা ভিশন ছিল।
হুম
এনআইটি দুর্গাপুরের পর এই জেলায় আমরা যদি দেখি পশ্চিম বর্ধমানে, এর আগে তৃণমূলের এমপি ছিলেন দুর্গাপুর বর্ধমান লোকসভাতে, এরপরে আমাদের বিজেপির এমপি ছিলেন।
হুম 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 বিজেপি ছিল, কিছুই হয়নি।
আমরা বলছি একটা ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটি এই পশ্চিম বর্ধমানের জন্য একটা কলেজ নতুন করে না, যা গার্লস কলেজ, যে উইমেন্স কলেজ দুর্গাপুরে ছিল, যে গভর্নমেন্ট কলেজ ছিল, যে আগে সমস্ত কলেজ ছিল, এই কেএনইউ কাজী নজরুল ইউনিভার্সিটি ওই সময়, হ্যাঁ, এগুলো সব আগের একটা ভিশন দিয়ে তৈরি করা, কিছুগুলোকে 2011-র পরে ইনগ্রেট করার পরে, হ্যাঁ, কিন্তু নতুন কোনো প্রজেক্ট, নতুন যেভাবে এনরোলমেন্ট বাড়ছে, স্টুডেন্ট যারা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে 10 হচ্ছে, 12 হচ্ছে, এই স্টুডেন্টের সংখ্যা তো বাড়ছে আজকের দিনে দাঁড়িয়ে থেকে, প্রচুর ছেলে মেয়ে পড়ছে, এবার তারা পড়ে যাবে কোথায়?
হুম হুম তাই আছে। কিন্তু ইউনিভার্সিটি হয়েছে, ইউনিভার্সিটি হয়েছে। হুম সে তো সিস্টেমটা সেভাবেই চলে, কারণ এরাও হুম হুম
তাদের কাছে কলেজ ইউনিভার্সিটি না থাকলে ম্যাক্সিমাম ছেলে মেয়ে যাচ্ছে কলকাতা, কলকাতা অব্দি পড়তে যাচ্ছে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে, এবং সেই জায়গায় তাদের যদি অপরচুনিটি না থাকছে, যার কাছে একটু নলেজ আছে সে দিল্লি ইউনিভার্সিটি অব্দি বা দিল্লির জায়গায়, বা ইঞ্জিনিয়ারিং হলে হায়দ্রাবাদ, কেউ চেন্নাই, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে। না হলে একটা বড় স্তরের স্টুডেন্টরা কিন্তু আজকের সময় দাঁড়িয়ে আছে ডিপেন্ডেন্ট হয়ে কি তারা কিন্তু বেসরকারি ইনস্টিটিউশন গুলোতে পড়বে।
আচ্ছা, এবারে বলি আপনাকে যে এই যে মেয়েদের কথা বললেন, আপনি যেটা বলছেন আমি বুঝতে পেরেছি, বুঝতে পারলাম খানিকটা। মেয়েদের কথা বললেন, মেয়েদের কথা এখনো আমরা জানি, পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে যা চলছে।
আপনাদের পার্টির তো একটা ভিশন থাকা উচিত ছিল। আপনার পার্টিতে পর্যন্ত এখনো কোনো নেত্রী নেই পশ্চিমবঙ্গের, যিনি সবার মতো। মোহাম্মদ সেলিম আছেন, বিমান বসু ছিলেন, সব ছিলেন, সূর্যকান্ত আছেন, মহিলা নেত্রী নেই, এখনো নেই। এটা প্রকাশ কারাত বহুদিন আগে স্বীকার করেছিলেন যে আমাদের কম আছে। আপনারা যারা উঠেছেন, আপনাদের দেখতে পাচ্ছি এক ঝাঁক আপনারা কম বয়সী তরুণী, বিশেষ করে তিন কন্যা তো আমি দেখেছি আপনাদের, বিশেষ করে আপনাদের মীনাক্ষী, আপনি, দীপ্সিতা, খুব যেভাবে এগোচ্ছেন সব ঠিক আছে, কিন্তু আপনারা কি এখানে থাকবেন না আপনারা বৃন্দা কারাত হয়ে চলে যাবেন দিল্লিতে ফের?
না, প্রশ্ন হচ্ছে কি যে আমাদের তো মহিলা লিডার এরকম নয় যে লিডারশিপ থাকে
কোনো কারোর ছবি নেই আপনাদের? চারজনের ছবি আছে, চারজনের ছবি আলাদা থাকে, তারা সবাই বিদেশি, কেউ দুজন জার্মানির আর দুজন তো যাই হোক রাশিয়ান হলো। কোন দেশ, প্রথমত দেশি আমাদের লিডারশিপের ছবি নেই, কোনো মহিলার ছবি থাকে না আপনাদের, কোনো নেত্রী নেই, আপনি জানেন সেটা, আপনি কি করবেন স্বীকার
না, আমার প্রশ্ন এটাই যে আমার মনে হয় কি যে এই যে বাইনারিটা বানিয়ে দেওয়া হয় এখনো যে তিন কন্যা শুধু, না, আমি বলছি আসানসোল লোকসভাতে আমাদের যে প্রার্থী সে
না, আমি সেটা বলছি জাহানারা, আমি এসেছি কথা বলেছিলাম।
হ্যাঁ, জাহানারা।
হ্যাঁ, আমি কম বয়সীদের বললাম।
না, আমি কম বয়সী বলছি, এক ঝাঁক, আমি বলবো না, প্রচুর ছাত্রছাত্রীরা আছে, ছাত্রীরা আছে স্পেশালি এই যে আমাদের এসএফআই যারা করে উঠছে, প্রচুর ছাত্রীরা আছে, এবং সবাই টিভিতে আসে না বা টিভির পর্দায় আসে না মানে এটা নয় যে তারা সংগঠন করছে না বা তারা সংগঠন থেকে পিছনে আছে বা কেউ এগিয়ে আছে। আমরা সবাই একসাথে মিলে সংগঠন করছি। হয়তো কেউ আমরা লড়াই মানে ইলেকশনের জায়গায় এসছি বলে আমরা একটা মিডিয়া অ্যাটেনশন পেয়েছি, সেটা অবশ্যই, কিন্তু তার মানে এটা নয় যে বর্ধমান আসানসোল এই এলাকায়, পশ্চিম বর্ধমান এলাকায় মহিলা নেত্রী নেই বা মহিলারা
আমি তা বলিনি, কিন্তু আপনি কথাটাকে ইভেন্ট করে যাচ্ছেন, আর ইভেন্ট করার দরকার নেই। আমি সরাসরি বলছি আপনাদের, এটা নেই আপনাদের, আপনি জানেন খুব ভালো করে নেই।
আমরা বলছি যে হয়তো একটা সময় সেটার একটা ঘাটতি ছিল, কিন্তু আমরা বলছি সেটাতে আমরা কাজ করি।
যেমন আরেকটা জিনিস আপনাদের, ঠিক আছে আমি মেনে নিলাম আপনাদের ইয়াং যুব নেত্রীরা আসছেন এবং দেখতেও পাচ্ছি আমরা, সেটা তা নিয়ে কোনো ভুল নেই, এটা একটা চেঞ্জ বলতে চাইছি। আরেকটা চেঞ্জ হলো মার্কস আর গান্ধীকে মেলালেন, কে মেলালেন? মেলালেন তিনি, মেলালেন কি মোহাম্মদ সেলিম নাকি পার্টি নাকি সকলে মিলে?
পার্টির ডিসিশন। এবং এই সময় দাঁড়িয়ে থেকে যেভাবে একটা অ্যাটাক, আমরা তো দেখেছি স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন বিচারধারার মানুষ একসাথে এসেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে। সেই সময় দার্শনিকভাবে, আইডিওলজি ভাবে মানুষ আলাদা আলাদা জায়গায় ছিল, তখনও কমিউনিস্টরা, তখনও যারা, তো আজকের দিনে আমাদের দাঁড়িয়ে থেকে মনে হয় ওই অ্যাটাকটাই আমার দেশের উপরে আছে।
আচ্ছা, স্বাধীনতা পত্রিকাতেও গান্ধীজির মৃত্যু নিয়ে গোডসের বিরুদ্ধে লেখা হয়েছিল।
আমাদের প্রশ্ন কি এখন দেশের মধ্যে সেরকমই অ্যাটাক আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে গণতান্ত্রিক অধিকারের অ্যাটাক, আমাদের প্রত্যেক দিনের যে অধিকার সেই অধিকারের উপরে একটা বিশাল বড়ভাবে অ্যাটাক, এবং তাই জন্য বিভিন্ন যেভাবে বিচারধারার মানুষ যারা এই বিজেপির মতো ফ্যাসিবাদী একটা দলের বিরুদ্ধে, আর বিজেপি শুধু নয়, যার পিছনে আরএসএস আছে, আরএসএস এর মতো একটা দল, আর তার বিরুদ্ধে লড়াই করতে চাইছে। আমরা ইলেকশনের প্রেক্ষাপটে একসাথে এসেছি, কিন্তু আইডিওলজিক্যালি আমরা যেখানে দাঁড়াই সেখানেই দাঁড়িয়ে থাকবো।